مرضت فهو يشفين وننزل من القرآن ما هو شفاء. الله أكبر.
তার হাতের ছোঁয়ায় বোবার মুখ দিয়ে বলি ফোটে, বধির কিংবা অক্ষম ব্যক্তিকেও তিনি সুস্থ করে তোলেন মিনিটের মধ্যে। তাছাড়া জিন তাড়ানো তো তার কাছে বাঁ হাতের খেল। যাকে নিয়ে কথাগুলো বলছিলাম তিনি কোনো জাদুকর কিংবা মসিহা নন, বরং তিনি নিতান্তই সাধারণ একজন আলেম, যিনি শুধুমাত্র কোরআনের আয়াত ব্যবহার করেই অসুস্থ, জিনে আক্রান্ত ও অক্ষম মানুষদের সুস্থ করে তুলেছেন। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল এই ব্যক্তির নাম হল মালা আলি কুর্দিস্তানি। যদিও নিজের ফেসবুক পেজের ইন্ট্রোতে তিনি নিজেকে ডক্টর আলী মাহমুদ হাসান নামে পরিচয় দিয়েছেন। অন্যদিকে তার নিজ এলাকার মানুষের কাছে তিনি মোল্লা আলী কালাক নামে পরিচিত। তবে তার নাম যাই হোক না কেন, তার জনপ্রিয়তার পরিধি গোটা পৃথিবী জুড়ে বিস্তৃত। ফেসবুক, ইউটিউবে রয়েছে তার million million fan follower. Virtual জগতের বাইরে বাস্তব জগতেও হাজার হাজার মানুষ তাকে পাগলের মতো শ্রদ্ধা করে। আসলে মালা আলী কুর্দিস্তানের ভিডিওগুলো দেখার পর তার প্রতি দুর্বল না হয়ে উপায় নেই, যেখানে তিনি কোরআনের আয়াত পড়ে বোবা, বধির, শারীরিক প্রতিবন্ধী থেকে শুরু করে সকলকে সারিয়ে তোলেন, তা দেখে মনে হতেই পারে যে তার মধ্যে ঈশ্বর প্রদত্ত বিশেষ কোনো গায়েবী শক্তি রয়েছে। তবে মালা আলী কুর্দিস্তানের এ অলৌকিক ভিডিওগুলোর আড়ালে লুকিয়ে আছে এক কালো সত্য। ঝাড়ফুঁক করে ভাইরাল হওয়া এই ব্যক্তি মূলত ইরাকের কুর্দিস্তান প্রদেশের কালাখা গ্রামের বাসিন্দা। নিজ গ্রামে তিনি একটি হিলিং সেন্টার বা রোগ নিরাময় কেন্দ্র গড়ে তোলেন। এরপর সেই হিলিং সেন্টারে বিভিন্ন রোগের মন গড়া সব চিকিৎসা দেওয়া শুরু করেন মালা আলী। এমনকি তিনি ক্যান্সারের রোগেরও চিকিৎসা করতেন, তবে সেই চিকিৎসার ধরন ছিল সম্পূর্ণ ভিন্ন। মালা আলীর রোগ নিরাময় কেন্দ্রে ক্যান্সারের চিকিৎসা নিতে এসে মূত্র মিশ্রিত উটের দুধ পানের পাশাপাশি রোগীকে চাবুকের আঘাতও সহ্য করতে হতো। বেআইনি এসব চিকিৎসা কার্যক্রমের কারণে মালা আলীকে বেশ কয়েকবার গ্রেপ্তার করে ইরাকের প্রশাসন। এমনকি এক নারীকে ব্ল্যাকমেল করার অপরাধেও তাকে গ্রেপ্তার করা হয়েছিল। দিন শেষে নিজ এলাকা কুর্দিস্তানে টিকতে না পেরে সৌদি আরবে পালিয়ে যান এই লেবাসধারী চিকিৎসক। সৌদি আরবে অবস্থানকালে দু হাজার বিশ সালে একটি ভিডিও পোস্ট করে পুনরায় বিপাকে পড়েন মালা আলী। ভিডিওটিতে তিনি দাবি করেছিলেন যে মদিনায় তিনি এক বৃদ্ধকে সুস্থ করেছেন, যিনি কিনা দশ বছর ধরে অন্ধ। তবে পরবর্তী সৌদি আরবের পুলিশ জানতে পারেন যে ভিডিওতে দেখানো সবকিছুই মালা আলী কুর্দিস্তানের সাজানো নাটক ছিল। দশ বছর ধরে অন্ধ দাবি করা বৃদ্ধটিকে তিনি মূলত পাকিস্তান থেকে ভাড়া করে নিয়ে এসেছিলেন, যার ফলে সৌদি আরবেও গ্রেপ্তার হন মালা আলী কুর্দিস্তানি। তারপর জামিন পেয়ে তিনি তুরস্কে চম্পট দেন। সেখানে গিয়েও একটি হেলথ ক্লিনিক খুলে আবারও নিজের সেই পুরনো কারবার শুরু করেন। তাই দিন শেষে তুরস্ক থেকেও তাকে বিতাড়িত করা হয়। এরপর মালা আলী কুর্দিস্তানের আশ্রয় জোটে পাকিস্তানে। আর এখানে এসে তিনি রীতিমতো সেলিব্রিটির কাতারে পৌঁছে যান। দেশটিতে তিনি যেখানেই গেছেন সেখানেই হাজার হাজার মানুষের ভিড় জমিয়েছেন। এমনকি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও সংসদের স্পিকার পর্যন্ত তার সাথে সাক্ষাৎ করেছে। এভাবেই প্রতিনিয়ত নিরীহ মানুষদের উল্লু বানিয়ে নিজের পকেট গরম করে চলেছেন ইরাকের এই ভাইরাল রোগ নিরাময়কারী। স্বয়ং পাকিস্তানের জনপ্রিয় মুফতি তারিক মাসুদ পর্যন্ত তাকে প্রতারক হিসেবে অভিহিত করেছেন। তাছাড়া নেটিজেনদের মাঝে অনেকেও তার ভাওতাবাজি ধরে ফেলেছে। তবে এত কিছুর পরেও ইরাকের মালা আলী কুর্দিস্তানের অলৌকিক রোগ নিরাময়ের নাটক থেমে নেই। যতদিন মানুষের মধ্যে থেকে অন্ধবিশ্বাস দূর হবে না, ততদিন মালা আলী কুর্দিস্তানিদের মতো লোকরা সমাজে ফেতনা ছড়িয়ে বেড়াবে।